আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই এক ব্যক্তি টাকা নাই পয়সা নাই, জায়গা নাই জমি নাই ইজ্জা সম্মান নাই ঘর নাই বাড়ি নাই কেউ তাকে চিনে না কেউ নামও জানে না পরিধানের মতো বস্ত্র শুধু সতর ঢাকার মতো আছে। অর্থাৎ নিঃস্ব বলতে যা বোঝায় ওই ব্যক্তি এতই নিঃস্ব কিন্তু সে মাওলা কিনি আল্লাহ কি নিয়ে কবরে গেছে আপনাদের ধারণা কি সে কামিয়াব হয়েছে না ব্যর্থ হয়েছে হ্যাঁ কি বুঝলেন এই কথাটা মাথার মধ্যে ঢুকান শুধু একটা কথা মাথার মধ্যে ঢুকান এক ব্যক্তির কিচ্ছু নাই কেউ চিনে না জানে না শুনে না কিচ্ছু নাই কিন্তু আল্লাহকে রাজি খুশি করে কবরে গেছে সে কামিয়াব কিন্তু একজন প্রতিপত্তি টাকা পয়সা ক্ষমতা গোটা চক জোড়া ক্ষমতা টাকার পাহাড় কারুণের মতো নমরুদের মতো বিশাল ক্ষমতার অধিকারী আবুল হাজারো হাজারো চেহারা সৌন্দর্যতা আছে সম্মান ইজাতের অভাব নেই লেকিন আল্লাহকে নিয়ে কবরে যেতে পারে না সে কামিয়াবনা ব্যর্থ ইমানের সাথে বললেন নাকি এমনি এমনি কোন তাহলে এইটা তো আমাদের ইমান হইতো তাহলে সমস্যা তো আমি দেখি না আমি তো নিজেই চিন্তা করি আমি এই মাত্র যে বয়ান করছি আমার মধ্যে বিশ্বাস কতটুকু আছে বা বিশ্বাসের মধ্যে আমি কোন পর্যায়ের বিশ্বাসে আসি আমি নিজেই তো সন্ধিহান আমি নিজেই তো সন্ধিহান আপনাদের কথা বলবো কি এই মাত্র যে এই আলোচনাটা করলাম যদি এইটা মাথার মধ্যে স্থির হয়ে যায় তো সে তো বিপদকামি হতে পারে না সে লোভে তাকে কোনোদিন আক্রান্ত করতে পারে না সে অর্থ লোভী হতে পারে না ক্ষমতা ক্ষমতাল হতে পারে না সন্ত্রাসবাদ হতে পারে না টেররিস্ট হতে পারে না সে কোনোদিন জালেম হতে পারে না খুনি হতে পারে না কিচ্ছু হতে পারে না তার টেনশন তো আখেরা নবী আলী সাল্লাহাতাম কি করেছেন মক্কার তেরো বছরে কাজটা কি করেছেন মক্কার তেরো বছরে অক্লান্ত পরিশ্রমের ভিত্তিতে কিছু লোক তৈর করছেন যুদ্ধ করেননি প্রতিবাদ করেননি অত্যাচার অবিচার সহ্য করেছেন জুলো নির্যাতিত হয়েছেন কিন্তু কিছু লোক তৈরি করেছে এমন কিছু লোক যে লোকগুলি পরবর্তীতে গোটা দুনিয়া বিজয় করছে যে লোকগুলি তার আমানত গোটা দুনিয়ার মধ্যে সরিয়ে দিয়েছে যে লোকগুলি আমানতের খেয়ানত করে নেই দিনের জন্য অক্লান্ত পরিশ্রম করছে আমি গেলাম লালমনিরহাট হাট হারানো মাসি সে হারানো মাসিদি ইটের গায়ে লেখা উনসত্তর হিজরি সাহাবাদের যুগ ছিল একশো হিজড়ি সে ইটের গায়ে লেখা উনসত্তর হিজরি কি বুঝলেন লালমনিরহাট ট্রেন ছিল না বিমান ছিল না বাস ছিল না লঞ্চ ছিল না এই পত্তুলুকদের এলাকা জংলা নিরাপত্তার কোনো জায়গা ছিল না কিন্তু কোথায় আরব্যর থেকে সেখান থেকে মানুষ এসে এখানে মসজিদ স্থাপন করেছে কেরালায় এক হাজার বছর আগের মসজিদ পাওয়া গেছে এক হাজার বছর আগের মসজিদ বা তারও আগের মসজিদ পাওয়া গেছে তার মানি নবী আলী সালাহ এমন কিছু লোক তৈর করেছেন যারা তাদের আমানতের খেয়ানত করে নেই জীবনের পরোয়া করে নেই জীবনের মায়া করে নেই কোথায় যাচ্ছি কেন যাচ্ছে আবার ফিরবো কি ফিরবো না এই টেনশন তাদের মধ্যে কাজ করে নেই তারা সামৃদিক অপসার হয়েছে তারা দাওয়াতের জন্য গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ছে দেখা যায় কয়েকজন সাহাবীর কবর আছে অধিকাংশ সাহাবির কবর তো মক্কামুদ্দিনের বাহিরে আরবের বাহিরে অধিকাংশ সাহাবীর কবরের চিহ্ন তো নেই কত সাহাবির কবরের চিহ্ন দুনিয়ার মধ্যে নেই আমরা হাজারো সাহাবির নামও জানি না কয়জন সাহাবির নাম জানি তারা কামিয়াব হয়ে গেছে তারা কামিয়াব হয়ে গেছে এই যে ঘুঘু মুন্সি বসির উদ্দিন মুংসি বাইশ বছর পরে লাশ তাজা পাওয়া গেছে যদি লাশ তাজা না পাওয়া যায় তো আজকে তার আলোচনাও করতাম না ধরে নেন যদি নদী না ভাঙত তাকে কেউ চিনতাম না জানতাম না আলোচনায় আসতো না কিন্তু কামিয়াব হয়ে গেছে আমি ঈশা ছাত্র আন্দোলনের বন্ধুদেরকে বলবো ভাইদেরকে বলবো সব সময় মনে রাখবা রুহানিয়া তো জেহাদের সমন্বিত প্রয়াস শুধু ক্ষমতার অধিকারই আমরা হতে চাই না আমি একটু আগেই বললাম ক্ষমতা পেয়েছি কিন্তু আল্লাহকে পাওনি কোনো লাভ নেই কিন্তু ক্ষমতা পাও পাওনা আল্লাহকে পেয়েছ তুমি কামিয়াব হয়ে গেছো এই জন্য ঈশা ছাত্র আন্দোলনের মূল দাবি হলো রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস শুধু রুহানিয়াত না শুধু জিহাদ সাহাবাদের সাহাবাদের অনুসরণ সাহাবাদের অনুসরণ এরা আমাদের মাদার এরা আমাদের রাহনুমাই করবেন ওনাদের আমরা পতঙ্ক অনুসরণ করে সামনে অগ্রসর হব ওনারা যেই পথ যেই মতে চলছেন আমরা সেই পথে সেই মতে চলতেছে নাকি ভাই কোনো এখতালাপ নেই কোনো খবরদার সাহবাদের মোহাব্বত শাহবাদের ভালোবাসা এটি ইমান

সাহাবারা কি ছিলেন ছিলেন আপনাকে আমাকে হতে হবে সাহাবারা কি ছিলেন জাহেদ ছিলেন আপনাকে আমাকে জাহেদ সর্বোচ্চ ত্যাগী হতে হবে সাহাবারা কি ছিলেন দায়ী ছিলেন আপনাকে আমাকে দায়ী হতে হবে সাহাবারা কি ছিলেন আবেদিন ছিলেন আপনাকে আমাকে আবেদ হতে হবে সাহাবারা কি ছিলেন দানশীল ছিলেন আপনাকে আমাকে দানশীল হতে হবে যদি আমরা সাহাবাদের চরিত্র অর্জন করতে পারি কামিয়াব হয়ে যাব ইনশাল্লাহ কেমন ত্যাগী হতে হবে কত ত্যাগী হতে হবে কোন পর্যায়ের তেগী হতে হবে অকাতরে আমাদের জীবনকে বিলিয়ে দেওয়ার মতো ত্যাগি আপনাকে আমাকে হতে হবে যদি প্রয়োজন ইসলামের জন্য যতটুকু রক্ত সব রক্তটুকু ব্যয় করার আমি আমার সমস্ত রক্তকে ব্যয় করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ ইসলাম চায় আমার সমস্ত অর্থের যেন আমি আমার অর্থ ইসলামের পথে ব্যয় করতে পারি সেই চরিত্র আপনাকে আমাকে গ্রহণ করতে হবে ইসলাম চায় আপনার সমস্ত ইজ্জাত আবরু তাহলে ইসলামের জন্য আমার সমস্ত ইজ্জাত আবরুকে ত্যাগ করতে হবে ব্যয় করতে হবে ইসলাম চায় আমার কেরিয়ারকে ধ্বংস করে ইসলামকে স্টাবলিশ করবে আমার সমস্ত কেরিয়ারকে ধ্বংস করে আমি ইসলামকে শক্তি চালু করার জন্য চেষ্টা করব এর নাম থেকে এর নাম থেকে কেরিয়ারকে লস করতে হবে ইসলামের জন্য কেরিয়ারকে ধ্বংস করতে ইসলামের জন্য মাইনের অবস্থা কেমন আফরার দুই সন্তান বোখানির মধ্যে আফরার দুই সন্তান ইয়া নবী আল্লাহ যুদ্ধের মধ্যে নিয়ে যান নবী আলী সাল্লাহাতাম বললেন এদের তো যুদ্ধের বয়স হয়নি যুদ্ধ করবি বাচ্চা মানুষ যুদ্ধ করবি কিভাবে আফরা কি বললেন আমি জানি আমার সন্তানের যুদ্ধের বয়স হয় নেই কিন্তু আমি এতটুকু জানি যে যখন আপনার উপরে আঘাত আসবে আমার সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করবেন যেন আপনার শরীরের মধ্যে আঘাত না লাগে আমার সন্তানের উপরে আঘাত লাগবে আপনি নিরাপদে থাকবেন এই আপনার মতো ত্যাগই হতে হবে নবী আলী সালসাল্লামের সাহাবাদের ত্যাগ কেমন ছিল মেঘ দাদে নাসবাদ বলেছিলেন ইয়া নবী আল্লাহ আমরা তো নবী মৌসার উম্মত নই আপনারা জানেন বদরের ময়দানে শাহবাদের সংখ্যা খুবই কম তলোয়ারের অবস্থা তো খুবই খারাপ ঘোরার অবস্থাও মানে যুদ্ধের সরঞ্জাম বলতে কিচ্ছুই ছিল না ওইদিকে তিনশো তেরো জন বিশাল কাফেলার বিরুদ্ধে কীভাবে লড়াই করবে নবী আলহিসাল্লাহ তো খুবই চিন্তিত কিভাবে বিজয় অর্জন করবে এত পারবে না এ অনেক দুর্বল নবী আলী সাল্লামের চেহারার মধ্যে চিন্তার সাপ দেখে মেঘদাদ বলেছিলেন ইয়া নবী আল্লাহ ইয়া আল্লাহ আমরা নবী নই যেরকম নবী মুসা আল্লাহ সালাম তার উম্মাদকে ডেকেছিলেন যুদ্ধের জন্য কিন্তু তারা কি বলেছেন ইজ হাব আন্তর্ব আপনি এবং আপনার রব গিয়ে যুদ্ধ করেন আমরা এখানে বসে আছি আমরা যুদ্ধে যাব না আপনার সাথে আমরা যাবো না নবী মুসা আলহাম ডাকছেন কিন্তু তার বাহিনী কি বলছে এজাহাব আনতা আর আপনি আপনার রব গিয়ে যুদ্ধ কেন আমরা এখানে বসে আস আমরা যাব না আমরা সেই জাতি নই মেঘদাদ এবং আসাদ বলেন আমরা নবী মুসার উম্মত নই আপনার আপনার উম্মাদ আমরা আপনার উম্মাদ যে নবী মুসা আলাই সালাত ডাক দেওয়ার পর উম্মাদটা সারা দেয় নাই ওলা কিন্নুকা তিনি আমিনে কনসে মালিকা বাইনে দেয় কলফাকা ইয়া নবী আল্লাহ আমরা আপনার ডাইন দিক থেকে লড়ব বাম দিক থেকে লড়ব সামনের দিক থেকে আঘাত আসবে প্রাচীরের মতো দাঁড়িয়ে যাব পিছন থেকে আঘাত আসবে সেখানে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ আমরা সেই আপনার উম্মত আপনাকে ছেড়ে যাব না ওমার উম খাত্তাব রদি আল্লাহ ফরমান মেঘদাদ রাদি আল্লাহ তাল বদরের ময়দান নবী আলী সাল্লাম যে সান্ত্বনা দিয়েছিলেন আমার জিন্দিকে সব কিছু দিয়েও যদি ওই সান্ত্বনা আমি দিতে পারতাম তাহলে আমি কামিয়াব হতাম ওই সান্ত্বনা দেওয়ার পরে নবী আলী চেহারা উজ্জ্বল হয়ে গেছিল যে আমার বাহিনী আমাকে রেখে যাবে না ভাগবে না সরবে না আজকে ওই যুদ্ধের ময়দানেও আমি ঈশা ছাত্র আহ্বান করতে চাই যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধের ময়দান থেকে ভাগবা না সামনে পিছনে লড়াই করতে থাকবে ইনশাল্লাহ তুমি সাতা করবা তোমার আওয়াজই বুঝছি আমি তোমরা কোন সাতা করবা তোমাদের আওয়াজই আমি বুঝছি তোমরা কোন সাতা করবা তোমাদের আওয়াজই আমি বুঝছি শোনে শোনে ইচ্ছা কইরা কাম অনিচ্ছা কাম এক জিনিস না হুসে কাম আর বেহুসে কাম এক জিনিস না তোমরা ছাতা করবা আমি তোমাদের বুঝছি আমি কথাটা বুঝাতে পারছি এই মন মারা লোক দ্বারা কাজ হয় না করতে হয় মাজা শক্তিওয়ালা কাজ যাদের মেরুদণ্ডর হারগুলি খুব মজবুত তারা লড়াই করতে পারে তোমাদের মতো দুর্বল মেরুদণ্ডের মাধ্যমে লড়াই করা সম্ভব না যাদের ভয় নয় ভীতি নয় সাহস শক্তি কিসের অন্ধকার কিসের বাগের হুংকার ওরা বাগের হুংকার দিবে তুমি সিংহের হুঙ্কার দিবে কথা ঠিক না এরকম লড়াই করতে হবে ঈদ দ্বারা কোনো সাতাও হবে ঈদ ঈদে কেউ কাজ হবে না ঈদ দ্বারা কাজ হবে না লড়বা তো লড়বা সাহস শক্তি লাগবে কি লাগবে অনেকের বিশাল মতো হাতির মতো শরীর কিন্তু সাহসটা হইলো একেবারে বিড়ালের হাতির মতো শরীর কিন্তু সাহস হইল এক লক্ষ ইন্দুর একসাথে জমা হয়েছে মিটিং বিশাল মিটিং এক লক্ষ ইন্দুর ইঁদুর ইঁদুর সব পাহাড়ের মতো জমা কি রে ভাই কি হইস কেন ওস্তাদ ডাকছেন কেন লিডার বিলাইয়ের জ্বালায় টিকতে পারি না পারি না চলতে পারি না সব জায়গায় আক্রমণ করে আমরা এক লক্ষ ইঁদুর এক লক্ষ ইঁদুর আর বিলাই মাত্র একটা ওর জ্বালায় টিকতে পারি না যদি আমরা সবাই আক্রমণ করি টিকতে পারবে না কি করা যায় তাহলে কেউ ধরবে কান কেউ আঘাত করবে ল্যাজের উপরে কেউ আঘাত করে পায়ের উপরে কেউ আঘাত করবে শরীরের উপরে কেউ আঘাত করবে মাথার উপরে একজন উঠতে বলছে যখন ম্যাও বলবে সেই মেয়ের উপর আঘাত কে বিড়াল যখন মেয় বলে তখন তার হুশ থাকে না কথা যখনই ম্যাও করে ওঠে তখন আর হুশ আঘাত করবো ইঁদুর মার্কা কলিজার দ্বারা দিন বিজয় অর্জন করা যায় না করলে অনেক করছে ভয় পাই এগুলো হুমকি দিছে তা তুমি কি করছো তোমাকে হুমকি দিছে ওর ওর জিবরা আছে তোমার জিব্রা নাই তা তুমি কি করছো তোমারে মারছে তুমি তোমার হাত নাই হয়তো তোমাকে দশটা তুমি একটা দাও কম পক্ষে বিলিয়াই কোথাকার ইদুর মার্কার লোক অনেক আমি কত ঠ্যাং ভাঙছে তোর কি দেখবো কা তোর ঠ্যাং ভাঙলে আমি হসপিটালে যাইতাম দেখার জন্য তোর রক্তাক্ত হইস তোর কিসের দেখতে যাবো হাই বিলাই মাকড়া মানুষ আগিকাল ভেটকে পারছেন হুজুর ডানিস অনেক হুজুর হুমকি দিয়েছে ধুমকি দিয়েছে তুমি কি করো তোমার হুম তুমি কামটা করো কি ওর মধ্যে রক্ত আছে হারামের রক্ত তোমার মধ্যে হালালের রক্ত উড়ু রক্তের মধ্যে ত্যাস থাকে তো তোমার রক্তের মধ্যে কয়েক হাজার গুণ বেশি ত্যাস থাকার কথা ছিল হ্যাঁ ও দুনিয়ার জন্য হুঙ্কার দিতে পারে তুমি আখেরাতের জন্য হুঙ্কার দিবা না কেন ও যদি দুনিয়ার জন্য মরতে পারে তো তুমি আখেরাতের জন্য মরতে পারবা না কেন বিলাই মার্কা মানুষ জাত ইদুন মার্কা মানুষ

মল্লে শহীদ বাস হে গাজী মল্লে শহীদ বাসলে লেগে সমস্যা কি জীবন বার কেউ এক ফোটা রক্ত জড়াইলে এই সোয়াব একেবারে এরো হইয়া যায় হইয়া দুই কাতরা বোখারি মধ্যে দুই কাতরা কাতরা তান দুনিয়ার মধ্যে দুই কাতরা দুই ফোটা সবচেয়ে দামি কয় ফোটা দুই ফোটা জিনিস গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি একটা ফোটা চোখের পানি আর একটা হলো আল্লাহর রাস্তায় শরীরের রক্তের ফোঁটা চোখের থেকে আল্লাহর ভয়ে যেই পানি গড়িয়ে পড়ে এই ফোঁটাটা গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি এবং আল্লাহর সামিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য শরীরের থেকে যেই রক্তের ফোঁটা ঝরে সেই রক্তের ফোঁটা সবচেয়ে দামি বেটা কে যে আসো না সময় দেব অর্থ দেবো জীবন দেব আল্লাহর রাহে এই ম্যাও ম্যাও করবা না শরীরের মধ্যে শক্তি রাখো অন্তরের মধ্যে শক্তি রাখো বড় তাগ্রার মতো হাতির মতো শরীর হইলে তার সাহস হয় না সাহস ভিন্ন জিনিস তাগ্রার মতো শরীর ভিন্ন জিনিস কথা ঠিক না আর ছাত্র ছেলেরা কম খাবা স্বাস্থ্য যেন মোটা না হয় খবর তার স্বাস্থ্য হ্যাংলা থাকবে প্যাট পিট সমান থাকবে আমি কথাটা বুঝাতে পারছি এই প্যাট পিট আমার মতো আমারটাও কমছে অনেকটা এটা সুন্নতি প্যাট না সুন্নাতি প্যাট হইলো বুক সামনে প্যাট নিচে এটা হলো সুন্নতি চেষ্টা করতে আছে সুন্নতি প্যাট করার জন্য অনেকটা কম এটা হলো সুন্নতি প্যাট আর আমাদের সুন্নতি প্যাটের বাইরে বুক থায় নিচে প্যাট থায় উপরে এটা সুন্নতি প্যাট না কি কথাটা বুঝাতে পারছি স্বাস্থ্য ঠিক রাখবা স্বাস্থ্য ঠিক স্বাস্থ্য ঠিক তো সব ঠিক সময়কে বন্টন করবা সময় বন্টন ছাত্র কোনো ছেলে বেহুদা সময় নষ্ট করতে পারে এটা সময় চব্বিশ ঘন্টা সময়কে বন্ঠন করবে এই সময় পড়াশোনা ভালো রেজাল্ট করতে হবে সবচেয়ে ভালো রেজাল্ট করতে হবে এই সময় সংগঠন করতে হবে কি কথা ঠিক না সর্বোচ্চ ত্যাগ করতে হবে রাজি আছি ইনশাল্লাহ আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন সবাইকে দিন দান না করে সবাই কবুল করে নেন আগামী যুদ্ধে লড়াই করার জন্য আল্লাহ ভক্ত ওফিক দান করেন হ্যাঁ নাক টানিয়া ফাইজানের তেল নাকের মধ্যে দিয়ে জমনের গুমান ঘুমাওয়ার যুদ্ধ করবা কথা ঠিক না নাকি কি গুমাবা চোখের নাকের মধ্যে তৈল দেবা না চোখের মধ্যে তৈল দেবা কথা কয় না নাকের মধ্যে না চোখের মধ্যে চোখের মধ্যে ধুক চল দিলে কি হয় হ্যাঁ এবার লুটতে হবে লড়তে হবে যুদ্ধ করতে হবে পা তেলের মধ্যে জিততে হবে ইনশাআল্লাহ হাত পাকে সর্বোচ্চ ভোট দিয়ে জিতাতে হবে ইনশাআল্লাহ নাজি আসির ইনশাআল্লাহ অনেক বোলা একশো ষোলো গান পাঁচজন তাহলে দুইজনে আসে বেয়া থাকার ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনের যখন পানিটা রাখবে এর মধ্যে বুঝতে হবে যেটা এটা প্রশিক্ষিত পানিটা কোন জায়গায় রাখা দরকার ছাত্র আন্দোলনের ছেলেরা যখন হাঁটবে সবাই বুঝতে পারবে না একটা প্রশিক্ষিত প্রাপ কোন জায়গা দিয়ে হাঁটবে যখন বসবে তাদের প্রশিক্ষিত বুঝবে কিভাবে বসতে হবে তারা যখন বন্টন করবে প্রশিক্ষিত কিভাবে বন্টন করতে হয় তারা জানবে এখন তোমরা আমরা দেখছি অনেক ফলা এখন দেখছি যেমন সরম পায় বিয়াকুফ কথাকার আস্তা বিয়াকুফ আমি দেখছি অনেক সময় একজন সলাগা হ্যাঁ করে বিয়াকুব কথাকার পাঁচজন আছে পাঁচ সর্বশক্তি দিয়ে স্লোগান দুইজন আসো দুইজন সর্বশক্তি দিয়ে পায় তোমাদের দিনের জন্য লজ্জাটা কি লজ্জাটা কি হ্যাঁ আমি দেখো অনেক সময় হাসে আজকে দেখবো গান থেকে হাসে বিয়া কুপু থাকার যখন স্লোগান দেবো তখন ভিতরের মধ্যে একটা ভিন্ন সেন চলে আসবে ভিন্ন স্প্রিয়া সৃষ্টি হবে নাকি ভুল বললাম দেখি দি তো আমি স্লোগান ধরে দেখি স্প্রি আসছে নাരായ তাকবীর আল্লাহু আকবার হাজলানো ঠিক কই না এই খরামি আমি দেই মিয়া এটা প্রশিক্ষণ আমরা এটা প্রশিক্ষণ দিতাম ছাত্রদেরকে প্রশিক্ষণ না স্লোগান আমি দেখছি আগে প্রশিক্ষক এনে স্লোগানের এটা প্রশিক্ষণ আছে স্লোগানের কাববে শরীর এরকম কাববে নাരായ তাকবীর আল্লাহু আকবার নাരായ তাকবীর আল্লাহু ভিজা বিলে কি কাজ হবে আমারও ধরো আমি স্লোগান দিই এরকম দেখো দেখো অবস্থাটা কেমন হয়েছে অডিয়েন্সের অবস্থা নাকি পুরুষ শিক্ষক না আরেক কি পুরুষ শিক্ষক আমি জানি না স্লোগান পর্যন্ত দিতে পারে না এগুলি স্লোগান দিতে পারে না যখন উপস্থাপন করে উপস্থাপন করতে পারে না কিভাবে গোশ নামটা পর্যন্ত বলতে পারে না এক একজন নামটা পর্যন্ত বলতে পারে না প্রশিক্ষণ দেয় খালি ছাত্র আন্দোলনের কাজ করে আবার স্লোগান ধরা নারায়ে তাকবীর আমরা সবাই নবের শেখনা আমরা সবাই রসুল মনে হয় যেন এক হাজার দশ হাজারের কাজ দেবে আমি চাই ছাত্র প্রত্যেকটা ছেলের প্রশিক্ষণ থাকা চাই যে কোনো কাজ করবে তাদের আর্ট ভিন্ন তাদের অবস্থানটা ভিন্ন থাকবে আল্লাহ আমাদের সবাইকে কবর করে